এভরিওয়ান, চলেন আজকে একটু সময় আপনাদের সাথে ছুটির দিনটা শেয়ার করি। সো ফার্স্টে হচ্ছে বাহিরের আবহাওয়া না দেখলেই নয় কীরকম কি হলো। দেখেন মনে হচ্ছে Italy-র অন্য অন্য এরিয়াগুলোতে মানে পাহাড়ের উপরে দেখা গেছে বরফ পড়তেছে, তাই মানে আবহাওয়া দেখলে মনে হবে যেন মানে কি বলে রাত্রি বা সকাল হইছে মাত্র, বাট এখন কিন্তু দুপুরবেলা। আর এই যে দেখেন আমার এরিয়ার ভিউ দেখলে আমার আর এই বাসা ছাড়ার কথা চিন্তা আসলেও কান্না পায়। এত সুন্দর ভিউ, আমি মানে কি বলবো, আমার কাছে খুবই ভালো লাগে ছোট ছোট ঘরগুলা, মানে দারুণ অদ্ভুত সুন্দর। সো ওই যে রাস্তা পর্যন্ত দেখা যায় এখান থেকে একদম ট্রেন স্টেশন, হ্যাঁ বরফের পাহাড় ওইদিকে।
ওই যে বরফের পাহাড় দেখা, ওই বরফের পাহাড় আমাদের।
তো চলেন দেখি দুপুরের আয়োজনে কি রান্না করলাম। আজকে একদম শর্টকাট চেষ্টা করেছি কিছু করার, তারপরও কিন্তু হচ্ছে অনেক সময় লেগে গেছে। এইদিকে আবার সাউন্ড বক্সটা নিহা পাপা হচ্ছে চার্জে দিল। যাক চলেন এখন হচ্ছে দুপুরের হচ্ছে খাবারের আয়োজনে চলে যাই। ওই দেখো আমাদের ঘরের হচ্ছে শিল্পী। সো দুপুরের আয়োজন জিনিসটাই হচ্ছে দেখানোর ট্রাই করি। এই যে আমরা আজকে যেভাবে খাচ্ছি দেখেন, বেশি করে কালাভুনা করেছি, একদম বড় এক পাতিল, এটা লাস্টে ডিপ ফ্রিজে রেখে দিব। তো ওইটাই পাতিল সহ নিয়ে আসছি, কারণ আজকে কোনো ঝামেলা করব না, শর্টকাট খেয়ে উঠায়া কম্বলের মধ্যে চলে যাব, নিজেরা টাইম কাটাচ্ছি। আবার এমনও রবিবার থাকে বা ছুটির দিন থাকে শুধু কাজ আর কাজ করি। যেমন গতকালকে আমরা শুধু আমাদের বাহিরের যাবতীয় হচ্ছে কাজগুলো করেছি। সো এই হচ্ছে সালাদ, তারপরে এই যে পোলাওটা একদম সাদা হয়েছে, বোঝা যাচ্ছে না, ঝরঝরা তো বোঝা যাচ্ছে। আর এইদিকে এই যে কালো ভুনা দেখেন ইয়াম্মি হয়েছে একদম, কালো ভুনা যেটাকে বলে, একটু মাংসটা গলা গলা থাকবে আর কি। সো এই তো আর কি আজকের আয়োজন। এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। আমার জামাই যে লুঙ্গি পরা সেটাই দেখাই দিলাম, কারণ সত্যটা দেখানোই ভালো, কি বলো?
ইয়েস।
আচ্ছা নাও শুরু করো।
বিসমিল্লাহ।
কিন্তু আমার বোন খাবো না কেন, এটা হয়েছে।
আমার মেয়ে দেখছেন বোনের জন্য যতই হচ্ছে মারামারি করুক, তারপরে না দিন শেষে কষ্টটা কাজ করে। কারণ নিহার কথা আপনারা হয়তো জিজ্ঞেসও করতেন নিহা কোথায়, আজকে তিনটা প্লেট। নিহাকে আমি ফার্স্টে আমার এখান থেকে ভাত খাওয়াই আসছি। এই যে দেখেন ঝোল, মানে এক লোকমা নিচে আর নিতে পারেনি। আমার বাবাটা অসুস্থ, দোয়া করবেন সবাই, কারণ কি যেন একটা ভাইরাস চলতেছে, মানে বাচ্চাদের পেটে ব্যথা বমি এটা এই টাইমে একটু হইতেছে। ডক্টর বলল মানহারও হয়েছিল, এখন হচ্ছে মানহার গেছে নিহার।
একদিন আমারও হয়েছে, কিন্তু এখন আমি অনেক বমি আসছে কেন, আমি তোমার মতো।
হ্যাঁ ওকে, তাহলে আল্লাহ হাফেজ এভরিওয়ান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সব সময় দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
হাফেজ।
ভালো লাগলে শেয়ার করবেন।